বার্থডে গার্লকে দাও। শুনেছি ওই যে দিদিয়া দিচ্ছে, খাও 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 খাও। বাবা।
হয়েছে। Good morning, happy birthday baby, happy birthday mamma. এই যে দেখো, তোমার একটা সারপ্রাইজ গিফট আছে, দেখো দেখো দেখো, surprise gift.
Hello friends, good morning.
Hello friends, good morning.
আজকে 21 মে
আজকে 21 মে বুধবার, আজকে আমার মেয়ের জন্মদিন।
বুধবার, আমার মেয়ের জন্মদিন। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ওর যেন ভালো মানুষ হয়, ভালোভাবে থাকে, সুস্থ থাকে।
আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হয়।
যে ওর সারপ্রাইজ গিফট খুশি,
কে দিয়েছে তোমাকে সারপ্রাইজ গিফট?
তুলে নিয়েছে ওর গিফটটা।
বাবা কি সুন্দর তো, দেখি দেখি দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে শুনে সারপ্রাইজ গিফটটা। দেখি হাতে পড়ো, হাতে পড়ো। তুমি মাম্মাকে একটা উমা করে দাও। Thank you baby, love you mamma, love you baby.
মা আর মেয়ের একটু আদর খাওয়া পড়া চলছে।
হ্যাঁ, কে দিয়েছে? দেখি দেখি তোমার গিফটটা কি সুন্দর, দেখি দেখি, হাতে পরিয়ে, হাতে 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 পরিয়ে দেখি। কি সুন্দর, কি সুন্দর গিফটটা। সারপ্রাইজ গিফট পেয়েছো না তুমি? কে দিয়েছে আমার বেবিটাকে সারপ্রাইজ গিফট?
ঘড়িটা পেয়ে খুব খুশি ছিল, আর ঘড়ি খুব পছন্দের একটা জিনিস, তো এই সুন্দর সুন্দর পড়বে।
কি সুন্দর ঘড়িটা।
কটা বাজে?
তুমি দেখো কয়টা বাজে।
আমারও পুজো দেওয়া হয়ে গেছে। গোপালকে একটু পায়েস করে দিয়েছিলাম, জন্মদিন, ওর জন্মদিন তাই। ও এসে গোপাল ভাইকে নম করছে, thank you বলছে গোপাল ভাইকে।
বলো গোপাল ভাইয়াকে thank you গোপাল ভাইয়া। আমাকে
ও তো সকালবেলা এসেই প্রণাম করে, আগে ঘুম থেকে উঠে এসেই আগে গোপাল ভাইকে নম করে।
কি বলবে? আমাকে হ্যাঁ জ্ঞান দাও।
এখন আর স্নান হয়ে গেছে, স্নান করে এসে আবার নম করছে। তারপর দুপুরবেলা ওর জন্য একটু পায়েস রান্না করেছিলাম, একটু পোলাও পায়েস। ও তো এমনি ডাল এগুলো খায় না, মানে নিজে নিজে খায় না, আমরা যদি খাইয়ে দিই তখন খায়। ভাবলাম আচ্ছা একটু নিজে নিজে খাবে, তো পোলাওটাই খাবে। আমার মা ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, তো ব্যস্ত নিজে নিজে খাবে তার জন্য।
শুরু হয়েছে নিজে নিজে খাওয়া। তারপর বিকালবেলা ওর পিসি জেঠু ওরা সবাই এসছে কেক কাটা।
ওইটা ইয়েটা কই?
একটা কেক পিসি বানিয়েছে আর একটা কেক ওর বড়দি পাঠিয়েছে। এই পুচকে মেয়েটা ওর দিদির মেয়ে, বিষাক্ত দিদির মেয়ে মিঠি।
না না, ওই বোতালা দাঁড়ায় ওই যান মেজদি বুঝেন।
ও তো খুব এক্সাইটেড, ওই কেক কাটার জন্য বেশি ব্যস্ত।
করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shunu, happy birthday to you, may God bless you.
এই কেকটাতে একটা কেক আগে ওরা দুজন মিলেই কেটে নিয়েছে। আমি ওকে দিয়ে ক্যান্ডেল ইয়ে করাই না, কিন্তু ওই প্রদীপটা দেখতে পাচ্ছে বারবার ফু করছে। আসলে এমনি ওকে দিয়ে কেকটা কাটায়, আমাদের বোঝাতে হয় এগুলো, আমি কিছু করি না। দুজন মিলে কাটা চলছে, ও কাটবে।
বাবা, হ্যাপি বার্থডে।
ও খুব এনজয় করছিল ওর বার্থডেটা, ওর নিজের বার্থডে এরকম। ওর বার্থডেটাও এসে যাচ্ছে। লাস্ট ফার্স্ট বার্থডে একটা ভিডিও দিয়েছিলাম আমি আপনাদেরকে,
বার্থডে গার্লকে দাও। শুনেছি ওই যে দিদিয়া দিচ্ছে, খাও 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 খাও।
সেকেন্ড বার্থডেটাও এসে যাচ্ছে। আর আমার মেয়ের থার্ড বার্থডে।
বাবা হয়েছে।
তারপরে সবাই মিলে অল্প খাওয়া দাওয়ার পর্ব, যে ওরা দুজন ব্যস্ত খাওয়া দাওয়া নিয়ে। এখন সুন্দর একটা স্মৃতি, দুজন একসাথে। স্নান করার পর অল্প ফটোশ্যুট হয়েছিল, বেলুন নিয়েও নি। এটা বিকালবেলা একটু। আপনারা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।